হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে আমি স্নান সেরে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। কি রান্না করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যাঁ, আমি এখানে অন্য কিছুই রান্না করব না, করব হচ্ছে পকোড়া। তো পকোড়া ভাজবো, কিসের পকোড়া ভাজবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখানে কড়াইটা বসানোই আছে, আর এখানে কালি দেখো, কড়াইয়ের কালি, কড়াইটা এখানে রেখেছিলাম ভুল করে, আর এখানে কালি লেগে গেছে। তো যাই হোক, এখানে দেখো পেঁয়াজটা দেখাচ্ছি, পেঁয়াজ, ফুল, সজনে ফুল। আমি সজনে ফুলগুলো গাছ থেকে কুড়িয়ে নিয়েছিলাম। তো এখানে ফুল আর পেঁয়াজ, চালের গুঁড়ি, বেসন, লঙ্কা, হলুদ, লবণ আর সাদা তেল তো নিয়েই নিয়েছি। তো এবার আমি একে একে সবগুলো কুচিয়ে নেবো। মানে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, তারপরে লঙ্কাটা কুচিয়ে নেব। আর কুচিয়ে নেবার পরে ওর মধ্যে একটু লবণ আর একটু হলুদের গুঁড়ি দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে মানে পকোড়াগুলো একটু মচমচে হবে, মুচমুচে, তাই ভালো লাগে খেতে, আর গরম গরম খুব টেস্টি। এরকম ফুলগুলো এখানে রয়েছে, সবগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার আমি কিন্তু এর মধ্যে ফুলগুলো দিয়ে দেবো। যে কুচানো বড় বাটিটা নিয়েছি, বাটির মধ্যে ফুলগুলো দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে দুবারেই ফুলগুলো দিলেই ফুলগুলো শেষ হয়ে যাবে। আর ফুলের পকোড়া খেতে খুব ভালো লাগে, আর মুচমুচ করে ভাজলে তো আরও বেশি ভালো। এবার চালের গুঁড়িটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে, আর দেওয়ার পরে আমি বেসনটাও দিয়ে দেবো। তো আমার বেসনটা দেওয়া হয়ে গেল। এবার বেসনটা দিয়ে আমি ভালো করে মানে মিক্স করে নেবো, মাখিয়ে নেবো একদম। আর মাখিয়ে নেওয়ার পরে যে একটু পেঁয়াজি পেঁয়াজি মতন ভাজা হবে, আরও টেস্টি খেতে। তো আমি এখন মাখিয়ে নেবো, একটু সামান্য একটু জলের হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো আমার পুরো কমপ্লিট, এরকম মাখিয়ে রেখে দিয়েছি। আর মাখানো এবার কড়াইটা তাতিয়ে নিয়েছি। কড়াইটা তাতিয়ে নেওয়ার পরে আমি কড়াইতে কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি। তো সাদা তেল দেওয়ার পরে দেখো তেলটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি আস্তে আস্তে পকোড়াগুলো সব ছেড়ে দিচ্ছি একে একে। তো পকোড়াগুলো যে ছেড়ে দিচ্ছি, দেখো কি সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নেবো। পকোড়াগুলো দিতে যেটুকু দেরি, আর মানে গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, তো কী বলবো, এরকম ভাজা খেতে তো আমার খুব ভালো লাগে। আর এবার দেখো উল্টিয়ে পাল্টিয়ে আমি পকোড়াগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো আমার পকোড়া ভাজা প্রায় হয়ে এসছে, আমি এবার তুলে নেবো পকোড়াগুলো। তো তার আগে মানে খাওয়ার জন্য কিন্তু লোকজন দাঁড়িয়েই ছিল আমার ওই পাশে, যে পকোড়া গরম গরম পকোড়া হবে আর আমি খাবো। তো আমি কিন্তু আগেই দিইনি, আমি বলছি আগে হোক, মানে কড়াই থেকে নামতে দিচ্ছে না পকোড়াগুলো। আর এত সুন্দর হয়েছিল পকোড়াগুলো, তো কি বলবো। তো দেখো পকোড়াগুলো আমার ভাজা, এবার থালে তুলে নিয়েছি। প্রথমটা মানে থালার পকোড়াগুলো সব শেষ, একটা পকোড়াতেও নেই, তো মানে সবাই নিয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। তারপরে একে একে সব পকোড়াগুলো আমি একইভাবে ভেজে নিলাম। তো পকোড়া খেতে মানে সজনে ফুলের পকোড়া খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। এ দেখো আমার ভাজা পুরো কমপ্লিট, আর আমার হয়েও গেছে পকোড়া তৈরি করা। এই যে আমি দেখাচ্ছি। আর আমার তো মানে গন্ধ, গরম গরম পকোড়া মনে হচ্ছে কখন খাবো, জিভেতে জল চলে এসছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানিয়ে দিও। আর হচ্ছে সজনে ফুল কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে। তাহলে আমাদের বাড়ি এসে সজনে ফুলের পকোড়া খেতে পারবে, আর চলে আসবে সবাই পকোড়া খেতে। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি ব্লগটা, দেখা হবে পরের একটা ব্লগে। চলো টাটা, তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।